আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি শহীদ রায়হানুল হাসানের পিতা, বাসা ঠাকুরগাঁও সদর, গ্রাম হরিনারায়ণপুর, মোল্লাপাড়া, সদর উপজেলা। আমার একমাত্র সন্তান রায়হানুল হাসান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গত 4ই আগস্ট গুলিবিদ্ধ হয় এবং সন্ত্রাসীরা ফাঁদ পেতে রেখে, সিলিন্ডার সেট করে রেখে তাদেরকে পরিকল্পিতভাবে ডাকে আমাদের ঠাকুরগাঁয় চারজনকে শহীদ করা হয়েছে। আমি এই সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক বিচার চাই। আমার ছেলে মেধা তালিকায় ছিল, সে এসএসসিতে A+, ইন্টারমিডিয়েটে A+, সে মেডিকেল কোচিং করতেছিল। আমি আমার এই সন্তানের, যারা এই পরিকল্পিতভাবে আমার সন্তানকে হত্যা করেছে, শহীদ করেছে, আমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমার পাশে যে দাঁড়ায় আছে শহীদের মা, শহীদ রায়হানুল হাসানই আমাদের ছিল সংসারের একমাত্র ইনকামের উৎস ছিল। আজকে আমার সন্তান সে আমাদেরকে ছেড়ে চলে গেল। আজকে আমরা এই অসহায় পরিবার, এই অসহায় পরিবারের পাশে আমি সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাই, যেন আমি শুধু না, এই শহীদ রায়হানুল হাসান সহ বাংলাদেশের যত শহীদ পরিবার আছে, প্রত্যেকটি শহীদ পরিবারের পাশে এই সরকারকে দাঁড়ানোর জন্য আমি অনুরোধ করছি। এ বলে আমার কথা শেষ করলাম।